কামারপুকুর মানে গোঘাট। তোমরা কোথা থেকে এসছো? কামারপুকুর, গোঘাট থেকে বেশি লোক এসছে। ঠিক আছে, চলো, খুব ভালো লাগলো এত লোক দেখে। আমরা চাইছিলাম বেশি বেশি, আরো বেশি লোক আসবে।
হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল ড্রাইভিং লাইসেন্স মেলা। গতকাল অর্থাৎ বুধবার সকাল থেকে আরামবাগের রবীন্দ্র ভবনে শুরু হয় ড্রাইভিং লাইসেন্স মেলার, বৃহস্পতিবার শেষ হয়। পুলিশ সূত্রে জানা যায়, প্রথম দিনের থেকে শেষ দিনের মেলায় লাইসেন্স তৈরি করতে সাধারণ মানুষের ভিড় বেশি হয়। গতকাল মেলা চলাকালীন সার্ভারের সমস্যা দেখা দেয়, তাও প্রায় 335 জনের আবেদন গ্রহণ করা হয় এবং আজ প্রায় 400 জনের আবেদন গ্রহণ করে তাদের লার্নার দেয়া হয়। এদিন মেলায় উপস্থিত হন হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার কামনা সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা। পুলিশ সুপার জানিয়েছেন, আরামবাগে ড্রাইভিং লাইসেন্স মেলায় ভালো সাড়া পাওয়া গেছে। মানুষের সুবিধার কথা মাথায় রেখে আগামী মার্চ এপ্রিল মাসের মধ্যে আরামবাগে ফের এই ড্রাইভিং লাইসেন্স মেলা করা হবে।
আমি এখানে আরামবাগ রবীন্দ্র সদনে এসেছিলাম আমার ড্রাইভিং লাইসেন্সের জন্যে। আমি হাতে পেয়ে গেছি, সাকসেসফুল হয়েছি। Thank you. হ্যাঁ, আমি পেশায় কিছু করি না, আমি বাড়িতেই হাউস ওয়াইফ। হ্যাঁ, স্কুটি চালাই। আমার ভালো লাগছে এখানে এসে। আমার নাম জ্যোৎস্না চচ্চড়ি, বাড়ি সেনপুর, খানাকুল।
চেষ্টা সবাই আছে, আসলে পেরে উঠতে পারছে না অনেকে। হ্যাঁ, 10টা থেকে লাইন দেওয়া আছে, আজ এখন কটা বাজছে? 4টে বাজছে। এক ভাব লাইনেতেই আছি আমরা দাঁড়িয়ে, এখনও শেষ হচ্ছে না, এখন কটায় হবে তার ঠিক নাই।
এতদিন করাননি কেন দাদা?
হ্যাঁ, আটকে ছিলাম, বরাবর লাইনেতেই আসছি আমরা, লাইন থেকে সারা হবে তবে তো পরপর 10টা, কখনো 4টে।
কোথায় আটকে ছিল এতদিন? মানে না, লাইসেন্সটা এতদিন করাননি কেন?
করানি করেছিলুম, করানোর পর আবার সেইটা লকডাউনের সময় ওটা মানে ইয়ে হয়ে গেছে, ল্যাপস হয়ে গেছে। ল্যাপস হয়ে যাওয়ার পরে আবার এই নতুন করে আবার ইয়ে করছি, হ্যাঁ সেইটাই আর কি, ওইটাই করা আছে, নতুন করে আবার করা হচ্ছে।
আবার করতে হচ্ছে। পেশায় কি করেন দাদা?
এসাই আমার একটা দোকান আছে, দোকান চালাই, বাড়িতেই কাজকর্ম করি আমি।
বাইকে যাতায়াত করেন। আপনার নাম কি?
আমার নাম মেঘনাথ রায়, বাড়ি নুকুন্ডা, গোঘাট থানা।
বাড়ি?
কালকে হয়েছিল ড্রাইভিং মেলাতে 335, আর আজকে 300 অবধি হয়ে গেছে। এখনও বাইরে তো লাইন আছে আর কি। তো কালকে একটু লোকদের একটু অসুবিধা হয়ে গেছিলো। কালকে আমি আপনাদের পোর্টালেও দেখেছিলাম আর কি, মানে একটু সার্ভারটা ডাউন হয়ে গেছিলো। আমরা একটু হেল্পলেস ছিলাম, আমাদের বেশ কিছু করার ছিল না, কিন্তু একটু অসুবিধা। কিন্তু আজকে যাই হোক কোনো সার্ভারের কোনো প্রবলেম নেই, এখনও খুব ভালোভাবেই চলছে। তো আমরা আশা করছি কি এটা ড্রাইভিং লাইসেন্স মেলাতে লোকরা উপকৃত হয়েছে এবং আমাদের একটাই আছে, যারা যারা আমাদের যাদেরকে আমরা লার্নার লাইসেন্স যেটা আছে আমরা দিলাম আর কি, ওদেরকে একটাই আমাদের অনুরোধ আছে, সবাইকে একটাই মেসেজ দেওয়া হচ্ছে কি যাই বেরোচ্ছে মানে যাই বা যখনই বেরোচ্ছেন একটু হেলমেটটা একটু পরে যদি বেরোয় তাহলে আমাদের এটা খুব ভালো হয়। কেন কি কিছু হলে আমরা তো চাই কোনো অ্যাক্সিডেন্ট না হোক, কিন্তু কিছু অ্যাক্সিডেন্টও যদি হয় তাহলে অ্যাটলিস্ট কোনো ওরকম বেশি ক্ষতি হবে না। তো এটাই আমাদের মেসেজ আর কি আজকে।
বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে, এখন 4টে পর্যন্ত হবে এমনটাই জানানো হচ্ছে। এরপর কি পরিষেবা দেবে?
কি 4টা পর্যন্তই হতে পারে, অনেকজন
স্যার, আমরা চেষ্টা করবো স্যার, সার্ভার যতক্ষণ চলবে
আমরা যতক্ষণ পারি আর কি, 4টা অবধি অ্যাকচুয়ালি এই জিনিসটা হচ্ছে সার্ভারটা 4টা অবধি আছে আর কি, তারপরে সার্ভারটা স্লো হয়ে যায়, সেজন্য যত তাড়াতাড়ি আমরা পারি, যতজনকে আমরা পারি আমরা ততটুকু করবো। আমাদের এটা
আবারও কি হবে এটা?
আমি দেখলাম, হ্যাঁ ডেফিনেটলি, না না আরও আবার আমরা করবো, কেন করবো, আবারও মানে 2 দিনে 2 ডেজে আমরা ডেফিনেট, কেন কি এখানে হেভি ডিমান্ড, মানে আমরা এক্সপেক্ট করিনি কি লোকদের এত মানে ভিড় হবে, তো সেই জন্য আমরা ডেফিনেটলি এখানে লাইসেন্স মেলা probably in the month of March বা এপ্রিল আমরা ডেফিনেটলি করবো।
আচ্ছা স্যার, পুলিশ কি গাড়ি রাস্তায় ধরছে বলে এত লাইসেন্সের জন্য ভিড় মনে হচ্ছে?
দেখেন এটা মানে আমরা এটা দেখেন এরকম ধরা বলা ওন্ট বি রাইট, কিন্তু আমাদের একটাই আছে, দেখেন prosecution is not the main aim, আমি এটাই বলতে চাই। দেখেন আমাদের এটাই হলো কি কোনোভাবে যদি মানে অ্যাক্সিডেন্ট যদি আমাদের কমানো যায়, আর ছোটো ছোটো জিনিসের যদি একটু ধ্যান রাখা যায়, যেরকম ট্রিপল রাইডিং যদি না কেউ করে, এবং মোবাইল ফোন, এটা আমাদের সবচেয়ে মানে মোবাইল ফোন চালাতে চালাতে মানে গাড়ি চালাচ্ছে মোবাইল ফোন চালাচ্ছে, এবং হেলমেট, যখন টু হুইলারে এই দুই তিনটা জিনিস যদি একটু ধ্যান রাখা যায় তাহলে আমার মনে হয় একটু খুব ভালো হয় আর কি, সবাই পক্ষে খুব ভালো হয় আর কি। অ্যাটলিস্ট অ্যাক্সিডেন্ট হলেও প্রাণটা অ্যাটলিস্ট প্রাণটা হানি হবে না। তো
স্যার, আরামবাগে যেমন হচ্ছে গোঘাট, পুরশুড়া, খানাকুলেও, তারা কীভাবে ক্যাম্প করার ইচ্ছা আছে আগামী দিনে?
আমাদের সিঙ্গুরে করা হচ্ছে, আরামবাগে করা হচ্ছে, একটা গোঘাটে যদি পোলবাতেও একটা হয়েছে, গোঘাটে কি করলে ভালো?
গোঘাট, খানাকুল।
হ্যাঁ ঠিক আছে, আমরা আরামবাগ সাব ডিভিশনে আরেকটা আমরা প্ল্যান করবো, হয় গোঘাট বা খানাকুলের দুটোর মধ্যে একটা জায়গাতে আমরা ডেফিনেটলি প্ল্যান করবো। আমরা অ্যাকচুয়ালি আর কিছু না, একটু মানে একটু তার আগে একটু ভেবে লজিস্টিক্সে সব কিছু ভেবে এরকম একটা বড় হল বা এরকম একটা জায়গায় যেখানে এটা করা যায়, এটা একটু দেখে তারপর আমরা ডেফিনেটলি করবো।
ওই অ্যাক্সিডেন্ট রুখতে তো আপনি পঞ্চায়েতকে প্রাইজের একটা সিদ্ধান্ত নিয়েছেন।
দেখেন ওটা আর কিছু না, আমাদের এটাই দেখেন একটা জিনিস আছে, অ্যাক্সিডেন্টটা কম করানো এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে মৃত্যুটা হয় ওটা খুবই মানে দুঃখজনক, এটা সবার জন্য দুঃখজনক। আর সবচেয়ে বড় কথা অ্যাক্সিডেন্টে যারা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে যদি মারা যায় তার ফ্যামিলির জন্য অত্যন্তই দুঃখজনক।
এখানে নাম এন্ট্রি করা, নাম এন্ট্রি করে যে কোনো একটা লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়বে।
তো আমরা একটা চাচ্ছি কি এই যে মেসেজটা আছে কি অ্যাক্সিডেন্ট হলে বা এবং যদি অ্যাক্সিডেন্ট হয়েও যায় সঙ্গে সঙ্গে যদি আপনার হসপিটালে বা ইয়েতে যদি যেতে পারে, যে প্রাণটা যদি বেঁচে যায়, এটা আমাদের টার্গেট ছিল।
সবার কাছে আবার অনুরোধ করছি, আপনারা যখন মোটরসাইকেল চালাবেন অবশ্যই হেলমেটটা পরবেন।
এটার জন্য আমরা চাই কি উপর মানে not just sub division, district sub division না, পুরো একদম গ্রাম পঞ্চায়েত লেভেল অবধি আমরা মেসেজটা পৌঁছাতে চাই আর কি। তো দেখা যাক।
হঠাৎ করে এই উদ্যোগ কেন হঠাৎ করে এলো যে
আর কিছু না, এটাই আমাদের টার্গেট আছে 2025-এ কোনোভাবে যদি আমরা অ্যাক্সিডেন্ট মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আর সংখ্যা বা ওরকম যদি আমরা ওটাকে একটু যদি নজরে এনে ভালো করে যদি যা যা স্টেপস নেওয়া আমরা যদি কম করতে পারি, মানুষের প্রাণ বাঁচাতে পারি আর কি।
এমনি রাস্তাঘাটের পরিকাঠামোগত কিছু প্রবলেম
আছে, ডেফিনেটলি আছে, যেখানে যেখানে আছে, যেরকম এখানে যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল বা ব্ল্যাক স্পট ছিল, আপনারা দেখবেন কত মানে মোট এক সপ্তাহ আগেই এসডিপিও এবং অনেক ট্রাফিকের যারা আছে গেছিলো স্পটে গিয়ে কি কী কী করানো যায়, কি আপনার ট্রাফিক is basically তিনটা ই বলা হয়, একটা হলো এনফোর্সমেন্ট, একটা হলো এডুকেশন আর একটা হলো ইঞ্জিনিয়ারিং। তো এনফোর্সমেন্টটা যেটা আপনি বললেন আর কি, সেকেন্ড হলো বেসিক্যালি এডুকেশন। এডুকেশন আর টাইম টু টাইম যেটা safe drive save life week হয়েছিল, যেখানে অনেক ডিফারেন্ট প্রকল্প মানে আমরা অনেক স্টেপস মানে নেওয়া হয়েছিল জায়গায় জায়গায় পুরো ডিস্ট্রিক্টে। আর থার্ড হলো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং মানে কোনো একটা জায়গাতে যেটা রোডটা যদি একটু খারাপ হয়ে, যেরকম দেখবেন এখানে স্পিড ব্রেকার সিঙ্গুরে অনেকগুলো জায়গায় জায়গায় স্পিড ব্রেকার লাগানো হয়েছিল। স্কুলের আগে আমাদের ওটাই সব টার্গেট আছে, কোনো স্কুলের আগে যখন বাচ্চারা বেরোয় তো বাচ্চারা তো কোনো বাচ্চা ছুটে হঠাৎ করে ছুটে চলে গেলো, তো গাড়ি যদি একটা স্পিডে আসে তো ভয় থাকে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার, তো আমরা সেইখানে জায়গা এখানে স্পিড ব্রেকারও লাগানো হয়েছে। তো দেখা যাক। এবং একটা যেটা জিনিস আছে কি আপনারা দেখেছেন আমরা এখানে অ্যাম্বুলেন্সের একটা মানে নতুন করে একটা সুবিধা, ওই নাম্বারটাও আছে, তো ওটারও ভালো আমরা পরিষেবা পাচ্ছি আর কি। মানে আরও হোপফুলি আরও দুটো অ্যাম্বুলেন্স পাবো আর কি, যেটা ওই সাইডে, কিন্তু এখনের জন্য দুটো অ্যাম্বুলেন্স করা হয়েছে, যেটার জন্য কারোর যদি বাই চান্স অ্যাক্সিডেন্টও যদি যায় চট করে আর কি ওর নিয়ারেস্ট মেডিকেলের জন্য যদি পৌঁছানো হয়। তো দেখা যাক, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। সাউন্ড একটা আমি প্রসিকিউশনের সেকশনটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু ওটার বিরুদ্ধে টাইম টু টাইম আমরা অ্যাকশন নিই আর এবং নেবো। আপনারা যখন পয়েন্ট আউট করেছেন সাইলেন্সারের যে আওয়াজ যেটা আছে, ঠিক আছে।
স্যার, আরেকটা প্রশ্ন, এখন দেখা যাচ্ছে কিছু কিছু ছেলে অ্যাকশন নিচ্ছে।
এই নাম্বার বিনা নাম্বার প্লেটে number one is very dangerous. কেন ডেঞ্জারাস? কারণ কি অ্যাকশন তো দেখেন, অ্যাকশন তো ডেফিনেটলি নেওয়া হচ্ছে, কেন কি স্পেশাল নাকা আমাদের যখনই হয় তো এখানে নাকাতে আপনার নাম্বারে মানে এইসব গাড়ি স্পেসিফিকলি তখন আরও ধরা যায়। আর স্পেশাল নাকা কখন হবে কি হবে এটা কেউ বলতে পারবে না, কিন্তু এটা আমরা সারপ্রাইজ অ্যাজ এ সারপ্রাইজই রাখি আর কি। যেরকম মেবি আজকেও হতে পারে 2 ঘন্টার জন্য বা কালকেও হতে পারে, যা আছে। তো এই সময়টাতে এইসব বাইক মানে আরও বেশি ধরা যায়। তো এইসব বাইক কেন আরও মানে দরকার, আরও আমাদের কেন কড়াভাবে এটাকে দেখা দরকার, কারণ কি কী হতে পারে কি এইসব বাইক চুরির বাইকও হতে পারে, এইসব বাইক মেবি অন্য ক্রাইমের জন্য ইউজ হতে পারে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট আছে। আমরা কিন্তু টাইম টু টাইম অনেক আমাদের এরকম বিনা নাম্বার প্লেটের বাইক বা ভুল নাম্বার প্লেটের বাইকও আমাদের অনেকবার পাওয়া গেছে। তো ওটাতে আমরা আমাদের মানে যে লিগ্যাল অ্যাকশন যেটা আছে আমরা ওইভাবেই লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে। Thank you, thank you.
Thank you sir, thank you sir.
Sir, অনেকেই দেখা যাচ্ছে যে আধার কার্ডে তাদের লিঙ্ক করানো হয়েছে, দ্বিতীয়বারে দেখা যাচ্ছে তাদের বাবার নাম নেই, এরপরে অনেকেই লাইন দিয়ে ঘুরে যাচ্ছে, তারা আবার কিভাবে কি করে?
মানে এখানে কি বলেছেন, কি প্রবলেম কি আছে?
হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে যে আধারেতে বাবার নামটা, কিন্তু যখন আপডেট করিয়েছিল তার আগে কিন্তু বাবার নামটা দেওয়া ছিল, এরকম কিন্তু অনেকেই ঘুরে গেছে।
আচ্ছা আচ্ছা,
ডেটাবেসে বাবার নামটা।
তো এদেরকে কি আবার আধার কার্ডটা আপডেট করতে লাগবে?
আধার কার্ড।
এটাই বলবো, আধার কার্ড আপডেট করে আমরা যখন নেক্সট টাইম ক্যাম্প করবো এটা, কারণ কি এখানে একটা মানে আমাদের তো আমরা এখানে আধার কার্ডটা আপডেটেশন তো এটা this is not possible for us, কিন্তু আধার কার্ডটা আপডেট করে ডেফিনেটলি ওরা আসবে নেক্সট টাইম, আমরা করে দেবো, কোনো অসুবিধা হবে না।
এই মেলায় আর সুযোগ হলো না, তার কারণ সময় লাগবে।
এটা সময় লাগবে, কেন কি এটাতে আমাদেরও কিছু করার নেই, কেন কি আধার কার্ড আপডেশন বা আধার কার্ড যদি কারোর ওরকম থাকে তো আমরাও মানে এখানে কতগুলো ফিল্ডস আছে যেগুলো ভরতে লাগবে, তো ম্যান্ডেটরি ফিল্ডস আছে, তো ওই ফিল্ডসগুলো যদি না থাকে বা ওটা যদি ভুল থাকে তো আমাদেরকে ওদেরকে আবার মানে স্যাডলি ওদেরকে একটু মানে ফেরত পাঠাতে হয় কি এগুলো একটু চেঞ্জ করে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।